আপনাদের সামনে এই মুহূর্তে বক্তব্য রাখবেন ধোবাউড়া হালুয়াঘাটের মানুষের আইকন আলহাজ সালমান ওমর রুবেল। আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন সালমান ওমর রুবেল।
প্রিয় ধোবাউড়াবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? ধোবাউড়া কোনো মার্কা আছে? ধোবাউড়া কোনো মার্কা আছে? কোন মার্কা? সবাই বলো, আরো জোরে, একসাথে। বারো তারিখ ইনশাআল্লাহ বিজয় হবে। প্রিয় ধোবাউড়াবাসী, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন, আপনাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা যেন আমি রাখতে পারি, আপনাদের পাশে যেন আমি থাকতে পারি, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেন সারাটা জীবন চলতে পারি, সেই আশা এবং প্রত্যাশা আমি মহান রব্বুল আলামিনের কাছে করি। প্রিয় ধোবাউড়াবাসী, আমাদের এই ধোবাউড়া সীমান্তের একবারে শেষ পর্যায়ে আমাদের এই ধোবাউড়া জেলা, এই ধোবাউড়া উপজেলা পাহাড়ের পাদদেশে, এইখানে আমরা সকল ধর্ম বর্ণের মানুষ আমরা একসাথে বসবাস করি। আমরা মুসলমানের পাশাপাশি আমাদের এখানে সনাতন ধর্মের লোক আছে, আমাদের খ্রিস্টীয় ধর্ম আদিবাসী লোক আছে। আমরা সকলেই মিলে একটি নিরাপদ ধোবাউড়া করতে চাই, যেখানে সকল ধর্ম বর্ণের মানুষ নিরাপদে বসবাস করতে পারে। আজকে এই পিছিয়ে পড়া ধোবাউড়াকে আমি আপনাদের সামনে বলতে চাই, আমাদের যোগাযোগ ব্যবস্থার অবস্থা, যেটা আমি নির্বাচিত হলে প্রথমে আমি এই ধোবাউড়ার যোগাযোগ ব্যবস্থা যাবে কিভাবে উন্নয়ন করা যায়, এই ধোবাউড়া উপজেলা থেকে সদর, আমাদের ময়মনসিংহ সদরের যোগাযোগ ব্যবস্থা উন্নতি করা, আমাদের কৃষকদের পর্যাপ্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করা, আমাদের এই পাহাড়ের পাদদেশে আমাদের পর্যটন খাত বিকশিত করে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, আমাদের কৃষকদের তাদের কৃষি পণ্যের সুলভ মূল্যে তাদের ব্যবস্থা করা, কৃষকদের কৃষি পণ্যের নিশ্চিত করা।
আমাদের প্রত্যেকটা বাজার মনিটরিং এর ব্যবস্থা করা, আমাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, বাজার, হাট বাজারের অবকাঠামো উন্নয়ন করা, আমাদের স্বাস্থ্য খাত, বিশেষ করে আমাদের গর্ভবতী মায়েদের জন্য এই আমাদের ধোবাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের প্রাথমিক চিকিৎসা সহ গর্ভবতী মায়েদের সুচিকিৎসা ব্যবস্থা করা, আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করা, আমাদের এই যে ধোবাউড়ার সন্তানরা ক্রীড়াঙ্গনে সারা বাংলাদেশে তাদের পদচারণা রাখছে, যে ক্রীড়াঙ্গনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পরিচিত করছি, সেই উপজেলায় ক্রীড়া কমপ্লেক্স তৈরি করে প্রত্যেকটা জিনিসের এই জীবন মান উন্নয়ন করে আমি ধোবাউড়াকে একটা আধুনিক ধোবাউড়া হিসাবে করতে চাই। আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে আমি বলতে চাই, আমাদের এই ধোবাউড়ার নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে আমার সহকর্মী নজরুল ভাইকে তারা দিনের প্রকাশ্যে তারা হত্যা করেছে। আজকে নজরুল ভাইয়ের সন্তান এখানে উপস্থিত। নজরুল ভাইয়ের বৃদ্ধ বাবা প্রতিনিয়ত তার সন্তানের জন্য কান্না করছে, তার স্ত্রী তার স্বামীর জন্য কান্না করছে, তার সন্তান ছয়টি সন্তান, তার দুইটি ছেলে, চারটি মেয়ে, তার ছোট মেয়েটি তার মাত্র দেড় বছর বয়স, এখনো সে বুঝে না তার বাবা আসবে কিনা। আজকে আপনারা এর বিচার করবেন। এই নির্বাচন তো বারো তারিখের পরে শেষ হয়ে যাবে, কিন্তু তেরো তারিখ আমরা কোথায় নজরুল ভাইকে পাবো? আজকে আমার জন্য নজরুল ভাইয়ের মৃত্যু হয়েছে, তার পরিবারকে আমি কি সান্ত্বনা দিব, তাদেরকে আমি কি বলবো? আজকে আমার এই বিষয়ে তো কোনো কিছু বলার নাই। আপনারা আগামী বারো তারিখ ভোটের মাধ্যমে এই নজরুল ভাইয়ের রক্তের প্রতিশোধ দিবেন সেই আশা করছি। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। ধোবাউড়ার মানুষ আগামী বারো তারিখ ঘোড়া মার্কায় ভোট দিয়ে সকল কিছুর প্রতিশোধ দেবে ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। বারো তারিখ বিজয় আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।